বন্ধুত্ব এবং শত্রুতার ব্যাপার ইসলামের নির্দেশনাটা কি? আমি কাকে বন্ধু বানাবো, কাকে কার সাথে আমি শত্রুতা পোষণ করব, এটার ইসলামের নির্দেশনা কি?
জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে স্পষ্ট বলেছেন, লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুওয়াকুম আউলিয়া মিন দুনিল মুমিনিন। আমার দুশ্মন তোমাদের দুশ্মনকে বন্ধু বানাবে না, মোমেনদেরকে বাদ দিয়ে। তাহলে বোঝা গেল মোমেনদের সাথে বন্ধুত্ব করো। আল মুমিনুন বা'দুম আউলিয়া ও বা'দ, মোমেনরা একে অপরের বন্ধু।
বন্ধু,
অতএব বন্ধুত্বের মাপকাঠি হইল ঈমান হওয়া।
ইমান, জি
ইমানদার হলে তার সাথে বন্ধুত্ব করা যাবে, ইমানদার যদি না হয় তার সাথে বন্ধুত্ব করা যাবে না। কোরআনে কারীম অনেক জায়গায় আল্লাহ পাক বলেছেন, বিভিন্ন জায়গায় অনেক জায়গায় বলেছেন।
জি,
হ্যাঁ, যদি এমন পরিবেশ হয় তাহলে উপরে উপরে তার সাথে সম্পর্ক রাখা যাবে, কিন্তু অন্তরঙ্গ বন্ধু তাকে বানানো যাবে না। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম লা ইয়ালুনাকুম খাবালা। মুমিনদেরকে বাদ দিয়ে ওদেরকে, অর্থাৎ ইহুদি, নাসারা, মুনাফিক, মুশরিকদেরকে অন্তরঙ্গ বন্ধু বানাবে না। সামাজিক খাতিরে সমাজের রক্ষার্থে, যেমন ব্যবসা বাণিজ্য করে সমাজ রক্ষার্থে
যতটুকু সামাজিকতা দরকার ততটুকু, যতটুকু
সামাজিকতার জন্য, কিন্তু অন্তরঙ্গ বন্ধু বানাবে না। কেন? লা ইয়ালুনাকুম খাবালা, তারা তোমাদের ক্ষতি করার ব্যাপারে বিন্দু মাত্র ত্রুটি করবে না। যেখানে সুযোগ পাবে সেখানে ক্ষতি চেষ্টা করবে।
ক্ষতির চেষ্টা করবে। জি
অদ্যম আনিত্যম, তোমরা বিপদে পড়ো এটাই তারা পছন্দ করে। মহব্বত, কোন সময় বিপদে মুসলমান ওইটা তারা কামনা করে।
জি,
কাদ বাদাতিল বাগদা মিন আফওয়াহিম ওমা তুখফি সুদুর আকবার, ওদের ভিতরে ভর্তি তোমাদের বিরুদ্ধে বিদ্বেষ, মন দিল ভর্তি, বুক ভরা, কিন্তু কখনো কখনো দুই একটা কথা ফসকে বেরিয়ে বেরিয়ে যায়।
ভালো বলে ফেলে,
না, এই দুশ্মনী কথা, যেমন কখনো কখনো দুই একটা কথা রসুলের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে বেড়ে, কিন্তু ভিতরে আরও বেশি দুশ্মনী।
মুখ ফুসকে বেরিয়ে যায়। হ্যাঁ, জি জি,
কাজেই এদের সাথে আমাদের বন্ধুত্ব হবে না। বন্ধুত্ব ইমানদারদের সাথে, যারা কোরআন সুন্নাহ মানে তাদের সাথে আমাদের বন্ধুত্ব হোক, সে আহলে হাদিস হোক, সে হানফি হোক, সে শাফি হোক, সে হাম্বলি, যেটাই হোক, যেহেতু সে ইমানদার, অতএব তার সাথে বন্ধুত্ব করা যাবে।
ইমানদারের মূল শর্ত ইমান, যে মাসলাকেই হোক না কেন তার সাথে বন্ধুত্ব করা যাবে।